ভাগ্যিস মা দুর্গার কোনো শাশুড়ি ছিল না, যদি শাশুড়ি থাকতো তাহলে, হ্যাঁ, তুমি ঘরের বউ হয়ে অসুর বধ করতে যাবে, ধেই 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 করে নাচতে যাবে? হায় হায় রে, এইসব এখানে চলবে না। এটা তোমার শ্বশুর বাড়ি, বুঝেছ? তোমার এইসব ধিন্নি পড়া কিন্তু আমরা একদম সহ্য করব না। এটা মনে রেখো, এটা তোমার শ্বশুর বাড়ি, একদম বলে দিচ্ছি। আমরাও তো বাপের বাড়ি গেছি বাপু, কিন্তু তোমার মতো এরকম যুদ্ধ করে এরকম করে ধেই ধেই করে নেচে তো কোনোদিনও ও বাপের বাড়ি যায়নি। পাশের ঘরের নারায়ণের বউকে দেখে একটু শেখো, কত লক্ষ্মী, লক্ষ্মী মন্ত। ওর মতো কোনোদিনও হতেই পারবা না, ও কত লক্ষ্মী। এটাই বলতো যদি দুর্গার শাশুড়ি থাকতো। ভাগ্যিস শাশুড়িটা ছিল না।